বন্ধুরা, আপনাদের জন্য একটি খুশির সংবাদ আছে। সে খুশির সংবাদটি হচ্ছে, আমেরিকাকে আসলে হস্তক্ষেপ করার জন্য বাংলাদেশের পরিস্থিতিতে আমেরিকার যে স্টেট নিউ হ্যাম্পশায়ার, সেখানে একটা রেজুলেশন পাশ করা হয়েছে এবং সেই রেজুলেশনটা পাশ হয়েছে তাদের পার্লামেন্টে, যে পার্লামেন্টে আপনার ভোট হয়েছে প্রায় তিনশো সত্তরের মতো ভোট হয়েছে, যেখানে তিনশো আঠাশটি ভোট পড়েছে এই বিষয়টিকে রেজুলেশন পাশের জন্য, আর না ভোট পড়েছে একচল্লিশটি। মোট কথা হচ্ছে যে বাংলাদেশের যে বর্তমান যে পরিস্থিতি, বঙ্গবন্ধু যে তাদের যে ধানমন্ডি বত্রিশ বাংলাদেশের স্বাধীনতার যে প্রতীক, সেটাকে যে ভাঙা হয়েছে সে বিষয়টি মেনশন করা হয়েছে। এখানে মেনশন করা হয়েছে সংখ্যালঘুদের উপর যে অত্যাচার হয়েছে, হত্যা হয়েছে, ভাঙচুর হয়েছে, আগুন দেওয়া হয়েছে, এই বিষয়টা মেনশন করা হয়েছে। এখানে মেনশন করা হয়েছে কিভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হত্যাযজ্ঞ চালিয়েছে, তাদেরকে তাদের বাড়িঘর লুটপাট করা হচ্ছে, প্রতিনিয়ত আগুন দেওয়া হচ্ছে, এই বিষয়টা মেনশন করা হচ্ছে। পুলিশদেরকে যেভাবে মারা হয়েছে এবং প্রতিনিয়ত বর্তমানেও তাদের উপর যে আপনার আক্রোশ এবং অত্যাচার করা হচ্ছে, এই বিষয়টা মেনশন করা হয়েছে। এমনকি এমনকি দেখা যাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বর্তমানে যে জামাত সরকারের সাথে জঙ্গিদের সাথে তাদেরকে যে আপনার শুরু থেকে যেভাবে তারা জঙ্গিদেরকে আসলে মুক্তি দিয়েছে জেলখানা থেকে, সে বিষয়গুলো ফুটে উঠেছে। তো বন্ধুরা, এই যে মেসেজটি, এই মেসেজটি আসলে একটা রেজুলেশন পাশ করা হয়েছে। কিসের রেজুলেশন? সে রেজুলেশনটা হচ্ছে বাংলাদেশে যে এই ঘটনাগুলো ঘটেছে সেগুলোকে তদন্ত করার জন্য আমেরিকার একটা স্টেট নিউ হ্যাম্পশায়ারে পার্লামেন্টে এটা পাশ করা হয়েছে, রেজুলেশন পাশ হয়েছে যে আপনারা এটা পর্যবেক্ষণ করে দেখুন, পরীক্ষা নিরীক্ষা করে দেখুন, রিসার্চ করে দেখুন যে এই ঘটনাগুলো বাংলাদেশে ঘটছে। দেখুন, আমি আপনাদেরকে একটা কথা বলি, ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদী যখন একসাথে বসেছিলেন, তাদেরকে সাংবাদিকদের প্রশ্নে ডোনাল্ড ট্রাম্প ডিরেক্ট কোনো কিছু বাংলাদেশ বিরোধী কোনো কিছু বলে নাই, ডিরেক্ট কোনো কিছু বলে নাই। যেরকমটা তিনি বলেছিলেন একটা স্ট্যাটাসের মাধ্যমে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণ করেন, তিনি স্ট্যাটাসে বলেছিলেন Bangladesh is full of chaos, বিভিন্ন প্রবলেম নিয়ে কথা বলেছিলেন। কিন্তু রিসেন্টলি তাকে ওই রকম ডিরেক্ট কোনো লাইন ইউজ করতে আমরা দেখিনি। কিন্তু এখানে যে স্ট্র্যাটেজিটা তারা অ্যাপ্লাই করেছে নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্প, সেটা হচ্ছে যে তাদের পার্লামেন্টে যেমন রেজুলেশন পাস, যে এরকম কিছু একটা হচ্ছে বাংলাদেশে, এই জিনিসগুলো একটু ইনভেস্টিগেশন করা দরকার। এই যে তীক্ষ্ণ একটা চাল, এই চালটা কিন্তু আসলে ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীরই চাল, এবং সেই চালেই আসলে জালে আসলে আসলে বাধা পড়বে এই অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকার। এবং আপনাদেরকে একটা কথা বলে রাখি, বাংলাদেশের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য সবচেয়ে বড় যে থ্রেট সেটা হচ্ছে তুলসী গাবার্ড, যে কিনা গোয়েন্দা বিভাগের হেড, যার কাজই হচ্ছে তথ্য সংগ্রহ করা, বাংলাদেশের সকল তথ্য তার কাছে আছে এবং নরেন্দ্র মোদীর সাথে তার যে স্পেশাল কনভারসেশন হয়েছে সেখানে বিষয়টি একদম ক্লিয়ার, পানির মতো স্বচ্ছ যে বাংলাদেশে কি হচ্ছে তারা সেটা জানে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার এবং জামাত সরকারের বিরুদ্ধে আমেরিকার যে হস্তক্ষেপ, জাতিসংঘের হস্তক্ষেপ, মানবাধিকারের যে হস্তক্ষেপ, সেটা আপনারা খুব শীঘ্রই দেখতে পাবেন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাংলাদেশে আগমন বা সুখবর খুব শীঘ্রই আপনারা পাবেন। Thank you so much.